ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দুটি মাঠ পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। একটি হলো গাজী ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি, অপর আরেকটি হলো লিও ব্র্যান্ডের দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি। এই দুটি মাঠ পাম্পের মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজে এই পাম্পগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। যারা একটু মিডিয়াম বাজেটের মধ্যে পাম্প চাচ্ছেন তারা গাজী পাম্পটি দেখতে পারেন। আর যারা একটু ভালো কোয়ালিটি পাম্প চাচ্ছেন যে নিজের ব্যবহারের জন্য একটা পাম্প কিনবো, সেক্ষেত্রে আপনারা লিও পাম্পটি দেখতে পারেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে গাজী ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্পটি দেখাচ্ছি। এই মাঠ পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, বৃষ্টির পানি পরিষ্কার করা ইত্যাদি কাজগুলো করতে পারবেন। এই পাম্পটির নিচে একটা নেট দেওয়া থাকবে। পুকুর সেচের সময় অনেক সময় দেখা যায় পুকুরে ছোট মাছ থাকে, মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে এই জন্য কিন্তু নেটটি দেওয়া হয়ে থাকে। আপনারা যদি চান যে নেট খুলে ব্যবহার করবেন, সেক্ষেত্রেও এটা খুলে ব্যবহার করা সম্ভব। এটা নিচে তিনটা নাট আছে, নাট তিনটা খুললেই কিন্তু নিচে পায়ার পেয়ে পাম্পটা দাঁড়িয়ে থাকবে। আর গাজী ব্র্যান্ডের যে পাম্পটি আমরা এখন দেখাচ্ছি, দামটা কিন্তু খুব কম। নন ব্র্যান্ডের যে পাম্পগুলো তো সাধারণত হয়ে থাকে দুই টু হর্স পাওয়ারের একটা পাম্প নিতে গেলে মিনিমাম ভালো মধ্যে সাড়ে দশ এগারো হাজার টাকা লাগে। সেক্ষেত্রে আপনারা গাজী পাম্পটাও কিন্তু সেই দামের মধ্যেই পেয়ে যাচ্ছেন। গাজী পাম্পটি হলো ব্র্যান্ডের একটি পাম্প। নন ব্র্যান্ডের পাম্পগুলো থেকে এই পাম্পটির কোয়ালিটি অনেক ভালো হবে। সেক্ষেত্রে আপনারা গাজী ব্র্যান্ডের এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে। আমরা একটু নেম প্লেটটি দেখাই দিচ্ছি। এখানে গাজী ব্র্যান্ডের ডিটেলস লেখা আছে। এখানে যে পানির ফ্লো ক্যাপাসিটিটা আছে, এখানে যেটা লেখা আছে অ্যাকুরেট পাবেন না, কিছুটা কম পাবেন। আপনারা প্রতি মিনিটে সাতশো থেকে সাড়ে সাতশো লিটার সর্বোচ্চ পানি ক্যাপাসিটি পাবেন। আর গাজী পাম্পটির সাথে আপনারা প্যাকেজ আকারে প্রায় বিশ থেকে পঁচিশ ফিটের মতো কেবল পাবেন। তবে গাজী ব্র্যান্ডের কেবলগুলো কিন্তু খুব হাই কোয়ালিটি না, মিডিয়াম কোয়ালিটির মধ্যে কেবলটি দেওয়া হয়ে থাকে। টু হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি গাজী পাম্পটির মডেল নাম্বার হবে টিপিএস দুই হাজার এইচডি। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর গাজী ব্র্যান্ডের মাঠ পাম্পে কোনো পার্সের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে না। সেই ক্ষেত্রে আপনারা যখন কিনবেন একটু ক্লিয়ার হয়ে তারপরে কেনার চেষ্টা করবেন। আমরা দ্বিতীয় নম্বরে যে পাম্পটি দেখতেছি এটি হলো লিও ব্র্যান্ডের দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প। যারা নিজেদের ব্যবহারের জন্য ভালো একটি মাঠ পাম্প চাচ্ছেন, একটু বাজেট ভালো হলে তারা কিন্তু এই মাঠ পাম্পটি দেখতে পারেন। সেক্ষেত্রে গাজী ব্র্যান্ড আর লিও ব্র্যান্ডের মাঠ পাম্পের মধ্যে কোয়ালিটিতে অনেক পার্থক্য, প্লাস পানির যেই সেচ ক্যাপাসিটি আছে সেক্ষেত্রেও অনেক ডিফারেন্স হবে। তার কারণ হলো লিও ব্র্যান্ডের যেই মাঠ পাম্পটি আমরা এখন দেখাচ্ছি এটি হলো দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি মাঠ পাম্প। এই মাঠ পাম্পটিতে ম্যাক্সিমাম নয়শো লিটার পানির ক্যাপাসিটি লেখা আছে, বাট আপনারা নয়শো পাবেন না, সেক্ষেত্রে আপনারা আটশো লিটার ধরে নিতে পারেন। আটশো লিটার প্রতি মিনিটে পানি পাবেন। আর এই পাম্পটির নিচেও কিন্তু নেট পাবেন, নেট পাবেন আপনারা। নেটের কাজ আপনারা সবাই জানেন যে পুকুরের সেচের সময় মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে, ইভেন ছোট ছোট যে ময়লাগুলো থাকে ময়লাগুলো যেন গিয়ে পাম্পের ইম্পেলারে কোনো সমস্যা না হতে পারে, এই জন্য কিন্তু নেটগুলো দেওয়া হয়ে থাকে। আর এখানে তিন ইঞ্চি পাইপ লাগিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু পাকা তিন না, এটাও পাকা তিন না। তার কারণ হলো এটা পাকা তিন দেওয়া থাকলে কিন্তু সাড়ে তিন ইঞ্চি পাইপ ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে সাড়ে তিন ইঞ্চি পাইপগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা মরা তিন আছে, তিন ইঞ্চি পাইপ আপনারা কটন পাইপ বা প্লাস্টিকের কাপড়ের পাইপ, সেই পাইপগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর লিও ব্র্যান্ডের মাঠ পাম্পে আপনারা ছয় মাসের পার্সেল গ্যারান্টি পাবেন। ছয় মাসের মধ্যে সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর এখানে লিও কিন্তু খোদাই করে লেখা থাকবে উপরে, আর এখানে ডিটেলস লেখা আছে। আর লিও ব্র্যান্ডের এই পাম্পটিতে আপনারা একটা অটো ফ্লোর সুইচ পাবেন, যেটা গাজিতে পাবেন না। অটো ফ্লোর সুইচটার কাজটি হলো যখন সুইচটি নিচে নিয়ে এইভাবে থাকবে, মোটরটি বন্ধ, আস্তে আস্তে পানি আসবে, এইভাবে খাড়া থাকবে, মোটরটা কিন্তু চলবে। আর এই পাম্পটির মডেল নাম্বার হবে কিউডিএক্স চল্লিশ ছয়, দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি। আর এই পাম্পটির মাধ্যমে মধ্যেও আপনারা প্রায় প্রায় পঁচিশ ফিটের মতো, বিশ পঁচিশ ফিটের মতো তার আছে, তবে তারের কোয়ালিটি অনেক হেভি হবে। গাজিয়া গাজি টু হর্স পাওয়ারের তার হলো এই যে বাঁ পাশের এইটা, আর ডান পাশেরটা হলো লিও ব্র্যান্ডের। দুটো যদি বাজেটে সমস্যা না থাকে আপনারা লিও ব্যবহার করতে পারেন, কেননা লিও পাম্পটির দাম হলো সতেরো হাজার চারশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে দেড় হর্স পাওয়ারের। আর গাজী ব্র্যান্ডের পাম্পটির দাম হলো বারো হাজার পাঁচশো টাকা, দুই হর্স পাওয়ারের, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আপনারা লিও কিনলে সুবিধা পাবেন, সেক্ষেত্রে দেখা যায় দেড় গোড়ায় পানি কারেন্ট খাবে এগারোশো ওয়াট, পানি দিবে প্রতি মিনিটে নয়শো লেখা আছে আটশো লিটার। আর গাজিতে কারেন্ট খাবে পনেরোশো ওয়াট, পানি লেখা আছে নয়শো লিটার, সেক্ষেত্রে আপনারা গাজিতেও মোটামুটি সাড়ে সাতশো আটশো লিটার পানি পাবেন। তো আপনারা আপনাদের চয়েস মতো যে কোনো একটা পাম্প কিনতে পারেন। আমাদের কাছ থেকে আপনারা এই সকল পানির পাম্প মোটরগুলো পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে এই পাম্পগুলো নিতে পারবেন। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. আমাদের দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেন রোডে। আপনারা যখনই এই পানির পাম্প মোটরগুলো কেনার চিন্তা করবেন তখন অবশ্যই বিশ্বস্ত দোকান অথবা বিশ্বস্ত চ্যানেলের ভিডিও দেখে আপনারা আপনাদের প্রয়োজনীয় পাম্পটি সিলেক্ট করবেন। আর অবশ্যই এই ইউটিউবে বিভিন্ন ধরনের আকর্ষণীয় অফার দেওয়া থাকে, আপনারা আকর্ষণীয় অফার থেকে বিরত থাকবেন। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।